আপনারা তালতলী উপজেলার এক ইউপি চেয়ারম্যানের সোশ্যাল মিডিয়ায় এক বিশাল ন্যাক্কারজনক ঘটনা আপনারা দেখেছেন। কিন্তু এক নারীর সেই তালতলী উপজেলার তিন চেয়ারম্যানের সাথে তাদের অবৈধ সম্পর্ক, কিন্তু সেটার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে এলাকার এক ব্যক্তি তার ঘর বাড়ি পুড়ে দেওয়া হয়েছেন পেট্রোল মেরে, এবং কি তার বিরুদ্ধে মামলা হামলা দিয়ে বহুত নির্যাতন করা হচ্ছে। কিন্তু দেশে কি আইন নাই, বিচার নাই? মানুষ কিন্তু অন্যায় করো, অন্যায় কি বিচার পাবে না? সেই চেয়ারম্যান হলো তালতলী উপজেলার সাবেক ছাত্রলীগের সভাপতি। কিন্তু এরকম যদি প্রতিনিয়ত হতে পারে তাহলে দেশ কিভাবে চলবে? কিভাবে এই দেশ কি বিচার থাকবে না? সাধারণ অসহায় মানুষ কি আইন পাবে না? আইন কি শুধু প্রভাবশালী ব্যক্তিদের জন্য হয়ে গেছেন? হ্যাঁ, অবশ্যই। সেই তিন ম্যান তিন চেয়ারম্যান সহকারে আমি সেই এক এক নারীর তিন চেয়ারম্যানের সাথে অবৈধ সম্পর্ক এবং কি হচ্ছে সেখানে সেই বিস্তারিত বিষয়গুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার করে দিবেন, অসহায় ব্যক্তির পাশে দাঁড়াবেন সবাই, ভিডিও অত পরিমাণ শেয়ার করে দিবেন সে ব্যক্তি যেন সঠিক বিচারটা পায়, এটি আপনাদের কাছে আমাদের দাবি।
কথা কই যাইবেন মোর ঘরে? লুচ্চার বিভাগকে কথা কই যাইবেন মোর ঘরে?
বরগুনার তালতলী উপজেলা এক নারীর সাথে উপজেলা চেয়ারম্যান সহ তিন ইউপি চেয়ারম্যানের আপত্তিকর ভিডিও ভাইরালের পর ঘটছে নানা ঘটনা। এরই মধ্যে ওই তিন চেয়ারম্যানের বিরুদ্ধে হয়েছে ধর্ষণ মামলাও। এবার সে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যানের বিরুদ্ধে গণমাধ্যমে বক্তব্য দিয়ে প্রতিহিংসার শিকার হয়েছেন মনির হোসেন নামের এক ব্যক্তি।
একটা গ্যাসের চুলা নাই, আপনি একটা ফ্যানালে এইটা ঘুরলে মুই বাজার লই গেছি, মোর কারেন্টের সংযোগ বিচ্ছিন্ন হয়েছে, কিছু হইবে এরকম কোনো কিছু নাই। খালি লুচ্চার বিভাগকে কথা কই যাইবেন মোর ঘরে?
বরগুনার তালতলী উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও একাধিকবার চেয়ারম্যান ও ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদকের আপত্তিকর ভিডিও ভাইরাল হওয়ার পর নিন্দার ঝড় উঠে দেশব্যাপী। যদিও এখনও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি স্থানীয় সরকার বিভাগ। ভিডিও ভাইরাল হওয়া নিয়ে মোহাম্মদ মনির হোসেন গণমাধ্যমে বক্তব্য দিলে তার জীবনে নেমে আসে চরম দুর্ভোগ। প্রতিনিয়ত হত্যার হুমকি, মামলা হামলার ভয় এবং শেষ পর্যন্ত গভীর রাতে বসতঘরে আগুন দিয়ে পুড়িয়ে দেয় তালতলী উপজেলা আওয়ামী লীগের সভাপতি।
এরকম যদি হতে থাকে মানুষ অন্যায়ের প্রতিবাদ এক সময় উঠে যাবে, কখনো অন্যায়ের প্রতিবাদ করা সাহস পাবে না, কারণ প্রভাবশালী ব্যক্তিরা প্রভাবশালী ব্যক্তিরা অন্যায় করেই যাবে, কিন্তু সাধারণ মানুষ সেখানে চেয়ে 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 থাকা ছাড়া অন্য কোনো কিছুই করতে পারবে না, কারণ তারা তো প্রভাবশালী ব্যক্তিদের কারণে অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না। অন্যায়ের প্রতিবাদ যখন করতে পারবে না। এসব খারাপ কাজ করে দেশে পাপ পাপে ভরে যাবে, তখন কি দেশ ধ্বংসের মুখে, আল্লাহর গজব এই দেশে এমনি এমনি চলে আসবে। কিন্তু দেখেছেন আপনারা বিস্তারিত ভিডিওটা আমার সবাই দেখেছেন, অবশ্যই দয়া করে আপনাদের মতামতগুলো জানাবেন, কে কী লিখবেন সেটা আপনারা সবাই ভালো জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে। আবারও বলছি, ভিডিও যথেষ্ট পরিমাণ শেয়ার করে দিবেন, যেন এই অসহায় ব্যক্তিগুলো অন্যায়ের প্রতিবাদ করে যেন লাঞ্ছিত না হতে হয়, কিন্তু সে অন্যায়ের প্রতিবাদ করে যেন সঠিক বিচার পায়। আসসালামু আলাইকুম।